হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি জিকে কোথা থেকে পড়তে। একজন বলেছে, দিদি তুমি কোথা থেকে জিকে পড়তে? তো আজকে আমি বলবো আমি কোথা থেকে জিকে পড়েছি, কোন YouTube channel follow করেছি জিকের জন্য। তো দেখতে থাকো ভিডিওটি। বলবো যে চ্যানেলটি যেটা থেকে আমি জিকে খুব ভালোভাবে পড়েছি, সেই চ্যানেলটির নাম হচ্ছে General Study for Government Jobs. তো আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি চ্যানেলটির নাম। এই চ্যানেলে স্যার যিনি জিকে পার্টটা করান, তিনি খুব ভালোভাবে জিকেটা করান। প্রত্যেকটা শিফট ধরে ধরেই কোশ্চেন সলভ করায়, তার সঙ্গে পুরো ডিটেলসে একদম দিয়ে দেয় যে এতদিন থেকে যত কোশ্চেন পরীক্ষায় আসছে সব ডিটেলস সহ একসঙ্গে করে দেয়। খুব ভালো এই চ্যানেলটি, যেটা খুব হেল্প পেয়েছি এই চ্যানেলটা থেকে আমি। তারপর যে চ্যানেলটি আছে সেটি হচ্ছে জব গাইড। এই চ্যানেলটা থেকে আমি অনেক জিকে পড়েছি। এই চ্যানেলটাও অনেক হেল্প হয়েছে আমার ক্ষেত্রে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও এই চ্যানেলটি follo করতে পারো। এরপর যে চ্যানেলটি আমি follo করেছি সেটি হচ্ছে গাইডেন্স গুরু। এটা থেকেও আমি অনেক হেল্প পেয়েছি জিকের জন্য। যে চ্যানেলটি আছে সেটি হচ্ছে সিআরপি একাডেমি। এটা থেকে আমি অনেক হেল্প পেয়েছি। সবথেকে বেশি যে চ্যানেলটি থেকে আমি হেল্প পেয়েছি সেটি হচ্ছে General Study for Government Jobs.